চলতি মাসের এগারো তারিখ থেকে আয়ারল্যান্ডের বিপক্ষে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। তো আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড চোদ্দ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। এই সিরিজের জন্য ঘোষিত স্কোয়াডে যারা রয়েছেন, বাংলাদেশের টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত, তাকে অধিনায়ক করা হয়েছে। সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, সৈয়দ খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, ইবাদত হোসেন, হাসান মুরাদ। এই স্কোয়াড থেকে বাদ পড়েছেন এনামুল হক বিজয়, নাইম হাসান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এবং ঘরোয়া ক্রিকেটে ভালো পারফর্ম করায় মাহমুদুল হাসান জয়কে ফেরানো হয়েছে দলে। এবার আসি টি টোয়েন্টি সিরিজের ক্ষেত্রে। চলতি মাসের সাতাশ নভেম্বর প্রথম টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। টি টোয়েন্টিতে বাদ পড়বেন জাকের আলী অনিক, কারণ তিনি এশিয়া কাপ থেকেই কোনো পারফর্ম করতে পারছেন না দলের হয়ে। তার ব্যাটিং টেকনিকে অনেক সমস্যা হচ্ছে, লেগ ছাড়া খেলতেই পারছেন না তিনি। জাকিরের পরিবর্তে স্কোয়াডে জায়গা পাবেন সাব্বির হোসেন, কারণ তিনি ঘরোয়া টি টোয়েন্টি ক্রিকেট লিগগুলোতে দাপটের সাথে খেলে যাচ্ছেন। ঘরোয়া লিগে তার স্ট্রাইক রেট এবং অ্যাভারেজ সব কিছুই জাতীয় দলের খেলার সাক্ষ্য দেয়। এছাড়া বাদ পড়তে পারেন পারভেজ হোসেন ইমন, তিনিও এশিয়া কাপ থেকেই পারফর্ম করতে পারছেন না এবং দলে জায়গা পেতে পারেন সৌম্য সরকার। এর বাইরে টি টোয়েন্টিতে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না আসন্ন আয়ারল্যান্ড সিরিজে।